Hello friends, welcome to Result Focus. তো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে West Bengal police constable salary আর এই জব প্রোফাইলে কীরকম সেই নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। তোমরা অনেকেই শুনেছো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কোনো র্যাঙ্কেরই বলো যে বারো মাস কাজ করলে নাকি চোদ্দো মাসের বেতন দেওয়া হয়। তো এটা কি সত্যি? সেই নিয়ে অবশ্যই আজকে আমরা এই ভিডিওতে ডিটেলসে জানবো। ঠিক, তো প্রথমত আমরা দেখে নেব যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে ইন হ্যান্ড স্যালারি, মানে তারা হাতে কত টাকা পায়, পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবল বোথের ক্ষেত্রে, ঠিক আছে। আর তোমরা এতে কলকাতা পুলিশ কনস্টেবলটাও অ্যাড করতে পারো, কারণ পে স্কেলটা Kolkata police constable, lady constable, W B police constable আর লেডি কনস্টেবল বোথের কিন্তু সেম থাকে। ঠিক, তো দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের যে স্যালারিটা সেটা কীরকম হয় দেখো। তো প্রথমত তোমাদের যে স্যালারি সেটা কিন্তু পে লেভেল সিক্সের স্যালারি দেয়, ঠিক আছে, যেখানে পে ব্যান্ড যেটা সেটা রয়েছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশোর মধ্যে থাকে। আর গ্রেড পে সেটা রয়েছে ছাব্বিশশো গ্রেড পে তোমাদের স্যালারি হয় পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল বা Kolkata police constable, lady constable. Pay স্কেলে তোমরা জানো যে বাইশশো বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশোর মধ্যে রয়েছে, মানে বেসিক যে স্যালারিটা সেটা হয় তোমাদের বাইশ হাজার সাতশো, আর ম্যাক্সিমাম যে স্যালারিটা হয় সেটা স্যালারিটা হয় আটান্ন হাজার পাঁচশোর মধ্যে। ঠিক, এই বেসিক স্যালারির সাথে সাথে কিছু তোমরা অ্যালাউন্স পেয়ে থাকো, কারণ যেহেতু পুলিশ একটা এমার্জেন্সি সার্ভিস, তাই সেক্ষেত্রে তোমাদের কিছু অ্যালাউন্স দিয়ে দেওয়া হয়। তো সেই অ্যালাউন্সগুলো দেখো কী কী অ্যালাউন্স তোমরা পেয়ে থাকো। তো সেই অ্যালাউন্সগুলোর মধ্যে রয়েছে দেখো, প্রথমত রয়েছে ডিএ, যেটা কিন্তু প্রত্যেকটা জবের ক্ষেত্রে দেওয়া হয়, সেটা কিন্তু রাজ্য সরকারের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে যে তারা কত পার্সেন্ট ডিএ দেয়, ঠিক আছে। যদি ডিএ দেয় আঠারো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তো সেটা সবসময় কিন্তু এই ডিএটা সেটা ক্যালকুলেট হয় সবসময় কিন্তু বেসিক স্যালারির উপর কিন্তু তোমাদের এই ডিএটা কিন্তু ক্যালকুলেট হয়, ঠিক আছে। ধরো এখানে বেসিক স্যালারি রয়েছে বাইশ হাজার সাতশো, তো এর উপরে কিন্তু ডিএ দেওয়া হয়, ধরো কুড়ি পার্সেন্ট ডিএ দিয়েছো, তাহলে সেক্ষেত্রে সেই সেরকমভাবে ক্যালকুলেট হয়ে পর তোমাদের ডিএটা বেসিক স্যালারির উপর অ্যাড হয়। ঠিক, এরপর দেখো ফ্রেন্ডস, এইচ আর এ দেওয়া হয়, হোম রেন্ট অ্যালাউন্স যেটা বলা হয়, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো চল্লিশ এরকম একটা একটা অ্যামাউন্ট দেওয়া হয়, ঠিক আছে। আর টিএ দেওয়া হয়, এম এ ম্যাসের ক্ষেত্রে দেওয়া হয়, রেশনের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু অ্যালাউন্স তোমরা পেয়ে থাকো। তাই কিন্তু তোমাদের স্যালারিটা কিন্তু বাকি যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলোর তুলনায় কিন্তু বেশি হয়। ঠিক, সেখান থেকে গ্রস মান্থলি যে গ্রস পে সেটা দাঁড়াতে বত্রিশ হাজার সাতশো আঠারো, ঠিক আছে। আর যদি সেক্ষেত্রে ইয়ারলি ধরো তাহলে হবে প্রায় চার লাখ পার অ্যানাম, ঠিক আছে, পার অ্যানাম পার ইয়ার চার লাখ পার ইয়ার কিন্তু তোমাদের স্যালারিটা দাঁড়ায়। ঠিক, এটা কিন্তু বারো মাসের স্যালারি। কিন্তু তোমাদের আমি বললাম যে একটু আগে যে পুলিশের ক্ষেত্রে কিন্তু বারো মাসের স্যালারির সাথে সাথে দু মাসের স্যালারি এক্সট্রা দেওয়া হয়। তার কারণ হচ্ছে যে পুলিশের যে ডিউটি যেটা সেটা তোমরা সবাই জানো যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, অর্থাৎ এক সপ্তাহে সাত দিনে চব্বিশ ঘন্টায় কিন্তু ডিউটি করতে হয়, ঠিক আছে। তার জন্য কোনো ছুটি টুটি দেওয়া হয় না, ঠিক আছে। এটা কিন্তু ডিউটি সেটা খাতায় কলমে বলা আছে। তাই কিন্তু তোমাদের যে শনিবার, রবিবার, শনিবার এই দুদিন হিসাব করে তোমাদের যে নেক্সট দু মাসের যে স্যালারিটা সেটা কিন্তু অ্যাড করা হয়, অর্থাৎ বারো মাসে চব্বিশ মাসের কিন্তু স্যালারি তোমরা পেয়ে থাকো, ঠিক আছে। আর এরপর দেখো ফ্রেন্ডস, তোমাদের ডিউটিটা বললাম যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, তাই কিন্তু ছুটির খাতায় কলমে কিন্তু সেরকম কোনো থাকে না। হ্যাঁ, তবে তোমাদের কিন্তু মিউচুয়ালভাবে ছুটি করানো হয়, ঠিক আছে। সেটা তোমরা অনেকেই জানো, যদি তোমাদের পাশে কোনো দাদা ভাই যদি পুলিশ কনস্টেবল বা পুলিশের যে কোনো র্যাঙ্কে থাকে তো তারা জানবে, তাদের মানে তাদেরকে দেখে বুঝতে পারবে, কারণ তারা কিছুদিন পর পর দেখবে যে বাড়ি আসে, ঠিক আছে, এক দুদিনের জন্য। তো তারা সেটা মিউচুয়ালভাবে কিন্তু ছুটিটা নিয়ে পর আসে, ঠিক। এরপর দেখো ফ্রেন্ডস, নেক্সট হচ্ছে যে ডেলি নিউ কিন্তু চ্যালেঞ্জ ফেস করতে হয়। অবশ্যই তুমি যখন পুলিশ কনস্টেবলে আসবে তখন তোমার কিন্তু মাইন্ডসেটটা অবশ্যই পুলিশ পুলিশের মতোই হবে, ঠিক আছে। আর এখানে তুমি যে যে ডেস্কে বসে জব করবে সেরকম তো কিছু হয় না, ঠিক আছে। এখানে নতুন নতুন কিন্তু ডেইলি কিছু না কিছু চ্যালেঞ্জ আসে, কোনো দিন ভোট আসে, ঠিক আছে, কোনো সময় মেলা আসে, কোনো সময় বন্যা আসে, তো বিভিন্ন ধরনের নতুন নতুন কিন্তু চ্যালেঞ্জ পার ডে চলে আসে, ঠিক আছে। সেই চ্যালেঞ্জগুলো তোমাদেরকে ফেস করতে হবে, ঠিক আছে। একেবারে তোমাদের ডিউটি যদি বলা হয় যে উত্তরে একেবারে দার্জিলিং থেকে দক্ষিণে সাউথ চব্বিশ পরগনা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, কিন্তু যে কোনো জায়গায় কিন্তু তোমাদেরকে যা মানে যেতে হবে, ঠিক আছে। আর ছুটিটা বললাম, থানায় কতদিন পর পোস্টিং হয়। তো দেখো ফ্রেন্ডস, যখন তোমরা তোমাদের ট্রেনিংটা কমপ্লিট হয়, ট্রেনিংটা কমপ্লিট হওয়ার পর তোমাদের কিন্তু ডাইরেক্ট কিন্তু থানাতে পোস্টিং দেয় না। তার কারণ হচ্ছে যে যে তুমি কাজ সেরকমভাবে জানো না, তাই তোমাদের প্রথমত ব্যাটালিয়নে সাধারণত পোস্টিং দেওয়া হয়। কিছু বছর ব্যাটালিয়নে কাটার পর তোমাদেরকে থানায় পোস্টিং দেওয়া হয়, ঠিক। তো এবার তোমাদের প্রশ্ন আসবে যে কি দাদা, আমি তো আমাদের নিজের থানায় কি আমরা পোস্টিং পাবো? তো দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু তোমাদের লাকের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে যে তোমরা পোস্টিংটা কোথায় পাবে, কোন ডিস্ট্রিক্ট পাবে। তবে নিয়ারলি ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু পোস্টিংটা পেয়ে থাকে সাধারণত, ঠিক আছে, কিন্তু হয় না, অনেক ক্ষেত্রে হয় না, ঠিক আছে, কিন্তু নিয়ারলি ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু সাধারণত পোস্টিংটা হয়ে থাকে, ঠিক। আর এই যে বললাম যেটা যে নিজের থানাতে, তো দেখো ফ্রেন্ডস, নিজের ডিস্ট্রিক্টে পোস্টিংটা পাওয়াটা খুবই লাকের ব্যাপার হয়ে যায়। তো নিজের থানাতে যদি কেউ পোস্টিং পায় তো তার ক্ষেত্রে অবশ্যই খুব লাকের ব্যাপারই হয়। কলকাতা পুলিশের যে পোস্টিংটা সেটা শুধুমাত্র কলকাতার মধ্যেই হয়, তোমরা সেটা সবাই জানো যে কলকাতা পুলিশের ড্রেস যেটা সেটা হোয়াইট কালারের হয়, ঠিক আছে। আর যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ড্রেস সেটা খাকি হয়, ঠিক আছে, খাকি হয়। তার সাথে এখন নতুন যেটা যে যে আর্মি আর্মির টাইপের যেরকম ড্রেসটা এসছে, ঠিক আছে, তো সেই টাইপের ড্রেসটাও কিন্তু এখনও দেওয়া হয়, ঠিক। তো এই ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশের জব প্রোফাইল আর স্যালারি স্ট্রাকচার, ঠিক আছে। যদি কোনো কোনো আরও কিছু ইনকোয়ারি বা কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, নতুন যদি হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।